রাষ্ট্র আমাদের, ক্ষমতা আমাদের, অমুকের পাওয়ার তমুকের পাওয়ার। আজরাইল যখন উপস্থিত হয়ে ডান হাতে একটা থাপ্পড় মারবে, তখন তুমি কই থাকবে আর তোমার রাষ্ট্র কই থাকবো?
থাপ্পড় মারবে, রাষ্ট্র কই থাকবো?
যখন আমার রব ডাক দিয়ে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই রাজত্ব কার, আজকের এই রাজত্ব কার? রব্বে কারিম ডাক দিয়া বলবেন, আছে কোনো সাহস, আছে কোনো ক্ষমতা? টাইম নাই, টাইম নাই, ওই দিন এই টাইম থাকবে না।
থাকবে না,
আরেকজনকে বলো টাইম নাই, তুমি আরেকজনকে টাইম দাও না, তোমার নিজেরই টাইম নাই।
নিজের টাইম
ওই দিন তুমি টাইম কোথায় পাইবা? আর সেই দিন এই সকল গাঁজাখড়ি আর নেশাখড়ি আর মাতলামি বক্তব্য চলবে না, ক্ষমতার পাওয়ার পাইলে কি বলবে হিসাব করে না।
চলবে না। পাওয়ার পাইলে কি বলবে হিসাব
আমি ক্ষমতা পেয়ে এমন কাজ করব না যেই কাজের খেসারত আমাকে পরবর্তীতে 50 বছর পর হলেও দিতে হবে।
কাজ করবো না, পরবর্তীতে হলেও দিতে হবে।
আর এই ক্ষমতার জন্য কত পাগল পাড়া, 1 কোটি টাকা দিয়ে একজন সাধারণ চেয়ারম্যান মনোনয়ন কিনে চেয়ারম্যান হওয়ার জন্য পাগল হয়ে যায়।
পাগল পাড়া চেয়ারম্যান মনোনয়ন কি চেয়ারম্যান
মেম্বার হওয়ার এত স্বাদ, চেয়ারম্যান হওয়ার এত স্বাদ, এমপি হওয়ার এত স্বাদ।
হওয়ার এত স্বাদ, হওয়ার এত স্বাদ, হওয়ার এত স্বাদ,
আরে আমি তো আমার 3.5 হাত বডির হিসাব দিয়েই রব্বে কারিমের দরবারে টিকে থাকতে পারবো না।
এই রব্বি কারিমের দরবারে টিকে আমি কি জানি
আমি কি জানি যে আমি একজন মেম্বার হয়ে আমি আমার গোটা ওয়ার্ডের জনগণের দায়িত্ব আমি নিয়ে নিয়েছি?
আমি আমার গোটা দায়িত্ব আমি নিয়ে নিয়েছি,
প্রত্যেকটা জনগণের হিসাব আমাকে দিতে হবে।
জনগণের হিসাব আমাকে ধানে কত চাল
কত ধানে কত চাল, সেই কঠিন কেয়ামতের দিনে বোঝা যাবে যে মেম্বারের স্বাদ আর চেয়ারম্যানের স্বাদ, যার জন্য মারামারি কাটাকাটি।
বোঝা যাবে মেম্বারের সাথ, চেয়ারম্যান মারামারি কাটাকাটি, ওয়ার্ডের ইউনিয়নের দায়িত্ব, আসনের রাষ্ট্রের দায়িত্ব, ক্ষমতার স্বাদ
আর একটা ওয়ার্ডের দায়িত্ব, একটা ইউনিয়নের দায়িত্ব, একটা আসনের দায়িত্ব, গোটা রাষ্ট্রের দায়িত্ব। ক্ষমতার স্বাদ বুঝবা সময় মতো, যেদিন দুনিয়া শেষ হয়ে যাবে ক্ষমতার দাপট।
সময় মতো শেষ হয়ে যাবে। ক্ষমতার দাপট বলে কি
বলে কি রাষ্ট্র আমাদের, ক্ষমতা আমাদের, অমুকের পাওয়ার তমুকের পাওয়ার।
পাওয়ার তমুকের রাষ্ট্র তোমাদের না,
আরে রাষ্ট্র তোমাদের না, কারো না, আমারও না, তোমারও না, কারণ তুমি নিজেই তো অস্থায়ী।
আমারও না, তোমারও না, তুমি নিজেই তো
আজরাইল যখন উপস্থিত হয়ে ডান হাতে একটা থাপ্পড় মারবে, তখন তুমি কই থাকবে আর তোমার রাষ্ট্র কই থাকবো?
থাপ্পড় মারবে,
কোনো দল কোনো ব্যক্তির গোলামি করে কথা বলি না। এই দুনিয়া এবং আসমান জমিনের রাজত্ব যেই রব্বে কারিমের, যেই এলাহি, সেই রব্বে কারিমের গোলামি করে আমরা কথা বলি না।
আল্লাহ গোলামি করে আমরা
কত বড় পাওয়ার, কতদিন কতদিন এই পাওয়ার?
কতদিন
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যখন এই গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আসমান ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত নদী নালা কুল কায়নাত সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে, রব্বে কারিম তখন এই গোটা দুনিয়ার গোটা সৃষ্টিকুলকে 5 ভাগে বিভক্ত করে কুদরতি আঙ্গুলের 5টি আঙ্গুলের মধ্যে রব্বে কারিম এইভাবে নাড়া দিয়ে দিয়ে বলতে থাকবেন, আইনাল জাব্বারুন, আইনাল জাব্বারুন, আইনাল মুতাকাব্বিরুন। ওই সকল দুনিয়ার প্রতাপশালী প্রভাবশালী ক্ষমতাশীলগণ কোথায়? আসো আমার সামনে আসো।
আসো আমার সামনে।
যখন আমার রব ডাক দিয়ে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই রাজত্ব কার, আজকের এই রাজত্ব কার? রব্বে কারিম ডাক দিয়া বলবেন, আছে কোনো সাহস, আছে কোনো ক্ষমতা? তাহলে এই ক্ষমতার পাওয়ার কতটুকু? টাইম নাই, টাইম নাই, ওই দিন এই টাইম থাকবে না। আরেকজনকে বলো টাইম নাই, তুমি আরেকজনকে টাইম দাও না, তোমার নিজেরই টাইম নাই। ওই দিন তুমি টাইম কোথায় পাইবা? টাইম নাই। আর সেই দিন এই সকল গাঁজাখড়ি আর নেশাখড়ি আর মাতলামি বক্তব্য চলবে না, চলবে না। এই বাংলাদেশ 30 লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশ, মুসলমানের অবদান সবচেয়ে বেশি। সুতরাং রাষ্ট্রীয় ধর্ম ইসলাম থাকবে, বিসমিল্লাহ সংবিধানে থাকবে।